ছোটবেলায় বইয়ে পড়ছিলাম শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু এখন দেখতেছি শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড।
এই মানুষটা শুধু টিকটকে সীমাবদ্ধ নয়, মাঠে এসে ছাত্রদের সাথে আন্দোলন করা শুরু করেছে ওমর অন ফায়ার।
কারা যেন বলছিল ওমর ভাই অহংকারী, আজকে কোটা আন্দোলনকারী রক্তাক্ত ভাই বোনদের রক্ত দিতে ওমর ভাই আগায় গেছে।
ওমরের প্রতি মানুষের ভালোবাসা দিন দিন বেড়েই যাচ্ছে, কেননা যেখানে বড় বড় সেলিব্রিটিরা পর্যন্ত হাতে চুড়ি পরে বসে আছে, সেখানে মাঠে এসেছে ওমর অন ফায়ার। রীতিমতো ওমরের কিছু প্রতিবাদী ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। চলুন আমরা দেখে আসি সেই ভাইরাল ভিডিওগুলো। বাংলাদেশের ইউটিউব কমিউনিটি যাদেরকে আইডল মানে, অর্থাৎ তৌহিদ আফ্রিদি, রাফসান দা ছোট ভাইয়ের মতো যাদেরকে বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বলা হয়, তারা যেখানে চুপ করে বসে আছে, এখানে ওমর অন ফায়ার কিন্তু বসে নেই, মাঠে নেমেছে শিক্ষার্থীদের সাথে।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওমর অন ফায়ার শুরু থেকে টিকটকে কিন্তু প্রতিবাদ করেছে। তো চলুন আমরা টিকটকের সেই প্রতিবাদী ভিডিওগুলো দেখে আসি।
রক্ত দিয়ে শার্ট ভেজানো, রক্তে হাত বুলাই, আমার ভাই আর বোনের রক্তে রাঙানো পনেরোই জুলাই।
কত আদরে ভালোবেসে।
গাইজ, উমর ভাইয়ের জন্য একটি করে লাভ রিয়াকশন দিয়ে যান, আর অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করে বসে আছেন তারা প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে যান।
দোয়া করেন সবাই যাতে আমি শহীদ হয়ে যাই। এই কথাগুলো বলার কারণ হলো, আমি একজন ছাত্র, একজন ছাত্র হিসেবে একটা যৌক্তিক আন্দোলনে রাস্তায় বুক পাইতে দিয়ে বুকে আঘাত নিয়ে শহীদ হয়ে যাওয়া একটা গর্বের বিষয়। অলরেডি।